এই ভিডিওতেও আমার কাছে আইপিএল নিয়ে রয়েছে বেশ কিছু বড় বড় আপডেট, স্পেশালি কেকেআর টিমকে নিয়ে। সো ভিডিওটি অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে। আর এইরকমই ক্রিকেট রিলেটেড যে কোনো নিউজ আপডেট অ্যানালাইসিস ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। সো চলো ভিডিওটি শুরু করা যাক। সো ভিডিওর প্রথমেই কথা বলবো কেকেআর টিমকে নিয়ে। তো প্রথমত কেকেআরের সিইও ভেঙ্কি মাইসোর ফাইনালি মুখ খুললো যে কেন কেকেআরের ক্যাপ্টেন ভেঙ্কটেশ আয়ারকে না করে অজিঙ্ক্য রাহানেকে করা হলো। যেখানে রিসেন্টলি একটা ইন্টারভিউতে সে বেশ কিছু কথা বলে, যেখানে সে বলে যে আইপিএল হচ্ছে একটা ভেরি ইন্টেন্স টুর্নামেন্ট, যেখানে আমরা ভেঙ্কটেশ আয়ারকে খুবই হাইলি রেট করি, তবে সে এখনও ইয়ং আছে। আমরা চাই না যে ক্যাপ্টেন্সি প্রেশার তার উপর কোনো রকম কোনো এফেক্ট করুক, কারণ আমরা অনেককেই এরকম সমস্যায় পড়তে দেখেছি। ভেঙ্কটেশ আয়ার অবশ্যই একজন ক্যাপ্টেন্সি মেটেরিয়াল, তার এনার্জি, অ্যাক্টিভ অ্যাপ্রোচ, গ্রুপের সঙ্গে ভালো বন্ডিং আমাদেরকে অনেক ইমপ্রেসও করেছে। বাট আমরা চাই সে আস্তে আস্তে শিখুক কোনো রকম কোনো এমার্জেন্সি প্রেশার ছাড়া। অন্যদিকে অজিঙ্কা রাহানে একজন শান্তপ্রিয় এবং অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ার ও ক্যাপ্টেন, যে আগে আইপিএল সহ ভারতীয় দলকেও অনেক ম্যাচে ক্যাপ্টেন্সি করেছে এবং লিড করেছে। তাই বর্তমানে সে কেকেআর দলের সবথেকে ভালো লিডার এবং তারা দুজনেই একসঙ্গে কাজ করবে এবং তাদের ভবিষ্যৎ অনেক ভালো হবে, এরকমটাই আশা রাখছি। সো এই ইন্টারভিউতে সে একটা বড় হিন্টস দিয়েছে বা একটা জিনিস খুব হাইলাইট করেছে, সেটি সে বলেছে বারবার করে যে ভেঙ্কটেশ আয়ার অজিঙ্কা রাহানের সঙ্গে থাকবে, একসঙ্গে লিডারশিপ রোলে থাকবে এবং একসাথে কাজ করবে, যাতে আমাদের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল হবে বা ভালো হবে। তো আশা করছি হতে পারে কেকেআর ম্যানেজমেন্ট চাইছে ভেঙ্কটেশ আয়ারকে তাদের নেক্সট লং টার্ম ক্যাপ্টেন হিসেবে। বাকি এ ব্যাপারে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। এবার আসি আজকে 2 নম্বর পয়েন্ট নিয়ে, সেটি হলো কলকাতার যে করবো লড়বো জিতবো সং আছে, সেই করবো লড়বো জিতবো সঙের একটা চ্যাম্পিয়ন এডিশন আসতে চলেছে এবং সেটা অবশ্যই তৈরি করবে কেকেআরের যে মেন্টর ডিজে ব্রাভো, এবং খুব শীঘ্রই হয়তো কিছুদিনের মধ্যেই সেই গান আমরা শুনতে পেতে চলেছি। আজকে যে টিটু আপডেট রয়েছে কেকেআরকে নিয়ে, সেটি হলো সুনীল নারিনকে নিয়ে। তো সুনীল নারিনকে নিয়ে এবার একটা প্রশ্ন রয়েছে যে সুনীল নারিন এবার আইপিএল ওপেন করবে নাকি নিচের দিকে এসে ব্যাট করবে। তো কালকে কেকেআরের ফার্স্ট ডে ট্রেনিং সেশন ছিল, তো সেখানকার রিপোর্ট অনুযায়ী বা ফার্স্ট ডে ট্রেনিং সেশন অনুযায়ী রিপোর্ট অনুযায়ী এটাই শোনা যাচ্ছে যে কেকেআর ম্যানেজমেন্ট এবারেও সুনীল নারিনকে ওপেন করাতে চলেছে। তো খুব সম্ভবত সুনীল নারিন এবং ডিককই কেকেআর ওপেন করবে এবং যদি হয় দুটো বাঁহাতি ব্যাটসম্যান এবং দুজনেই কিন্তু মারাত্মক বিধ্বংসী খেলে। সো কেকেআরের যে স্টার্টিংটা মানে ব্যাটিং স্টার্টিংটা সেটা কিন্তু মারাত্মক হতে চলেছে পাওয়ার প্লেতে। নেক্সট যে 4 নম্বর আপডেট সেটি হলো আইপিএল ওপেনিং সেরিমনি নিয়ে। তো আগের ভিডিওতেই বলেছিলাম এবার আইপিএল ওপেনিং সেরিমনি 22শে মার্চ, অর্থাৎ যেদিন আইপিএল শুরু হচ্ছে সেই দিনই কলকাতার ইডেন গার্ডেন্সই হবে ম্যাচ শুরুর আগে। এবং রিপোর্ট অনুযায়ী শোনা যাচ্ছে খুব সম্ভবত এবারের ওপেনিং সেরিমনিতে রণবীর সিং এবং দীপিকা পাডুকোন একসঙ্গে ইডেন গার্ডেন্সে আইপিএলের ওপেনিং সেরিমনিতে পারফর্ম করতে চলেছে। তো আইপিএলের ওপেনিং ম্যাচ তো এবার ধামাকাদার হতে চলেছে। তো কে কে যাচ্ছ আইপিএল ওপেনিং ম্যাচ দেখতে, কার কার টিকিট পেয়েছো, কে কে টিকিট পাওনি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। সো এবার পরবর্তী আপডেট সেটি হলো দিল্লি ক্যাপিটালসের তরফ থেকে। তো দিল্লি ক্যাপিটালস টিম তাদের আইপিএল 2025-এর জন্য অফিসিয়াল যে জার্সি, সেই জার্সি রিভিল করে দিয়েছে, যেটা তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ।
যদিও সবাইকে আরও একবার মনে করিয়ে দিই, দিল্লি ক্যাপিটালস হলো একমাত্র টিম যে এখনও পর্যন্ত তাদের ক্যাপ্টেন অ্যানাউন্স করেনি আইপিএল 2025-এর জন্য। সো দেখা যাক সেই অ্যানাউন্সমেন্ট কবে আসে। তো আজকের আমাদের নেক্সট আপডেট সেটি হলো পাঞ্জাব কিংসের তরফ থেকে পাঞ্জাব কিংসের ক্যাপ্টেন শ্রেয়স আয়ারকে নিয়ে। তো পাঞ্জাব কিংস তাদের তো ট্রেনিং সেশন শুরু করে দিয়েছে, বাট এখনও পর্যন্ত শ্রেয়স আয়ার চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার পর সেই পাঞ্জাব কিংসের ক্যাম্পে কিন্তু এখনও আসেনি। তো রিপোর্ট অনুযায়ী এটাই শোনা যাচ্ছে যে শ্রেয়স আয়ার মেবি 16 বা 17 তারিখ পাঞ্জাব কিংস ক্যাম্পে জয়েন করতে চলেছে। আবার এবার কথা বলবো আজকে আমাদের ফাইনাল আপডেট নিয়ে, সেটি হলো রাজস্থান রয়্যালসের কোচ বা হেড কোচ রাহুল দ্রাবিড়কে নিয়ে। তো রাহুল দ্রাবিড় একটা ইঞ্জুরি সমস্যায় ভুগছে, কেন ভুগছে, কী করে ইঞ্জুরি হলো সেটা আগের ভিডিওতেই বলেছি, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। এবং আগের ভিডিওতে এটা বলেছিলাম যে সে ইঞ্জুরি থেকে আস্তে আস্তে রিকভার করছে এবং সেই রিকভার প্রসেস চলাকালীনই সে কালকে অর্থাৎ 12 তারিখ কিন্তু রাজস্থান রয়্যালস ক্যাম্পে জয়েন করবে এবং যেরকম রিপোর্ট সেরকমটাই কাজ। কালকেই রাজস্থান রয়্যালস ক্যাম্পে জয়েন করে গেছে তাদের হেড কোচ রাহুল দ্রাবিড়। যদিও কিন্তু তিনি এখনও হাঁটতে পারছেন না, তিনি বাসে করে ট্রাভেল করেছেন মাঠ অবধি এবং মাঠ থেকে গ্রাউন্ড অবধি, মানে স্টেডিয়াম থেকে গ্রাউন্ড অবধি কিন্তু যে গাড়ি আছে সেই গাড়ি করে ট্রাভেল করেছেন এবং তিনি কিন্তু তার একটা পায়ে ভর দিতে পারছেন না, পুরো সাপোর্ট নিয়ে সেখানে উপস্থিত ছিলেন এবং সেই সাপোর্ট নিয়েই সেখানে চেয়ারে বসে বসে পুরো ট্রেনিং সেশন দেখেছেন বা পরিচালনা করেছেন। সো আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করতে পারো, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। সো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।